আপনি বুক প্রথম উঠালেন, বুক পর্যন্ত হাত উঠাইলেন, রাফা করলেন, একটা সুন্নাহ হয়ে গেল। কাঁধ পর্যন্ত দুইটা সুন্নাহ হয়ে গেল, কান পর্যন্ত তিনটা সুন্নাহ। তাহলে আপনি কান পর্যন্ত যদি ডাইরেক্ট উঠান তাহলে ওয়ান টু থ্রি, তিনটা সুন্নাহ আপনি আদায় হলো। আর মুমিন হিসেবে আমাদের সুন্নতের আমল বেশি করতে হবে, কম না। যেই লোক সুন্নতের আমল কম করে সে গোমরা। দেখবেন কিছু লোক আছে নামাজ পড়ে, ফরজ পড়ে, কিন্তু সুন্নত পড়ে না, এই লোক গোমরা। এই লোকের পিছনে কখনো তার সাথে চলাফেরাই করবেন না, নিষেধ। যারা গোমরা তাদের সাথে চলাফেরা করা যাবে না। আপনি ফরজ, সুন্নত, ওয়াজিব তিনটার একটাও ছাড়তে পারবেন না। ফরজ ঠিক রাখতে হবে, সুন্নত ঠিক রাখতে হবে, ওয়াজিব ঠিক রাখতে হবে। নফল পড়লে পড়লেন, না পড়লে নাই, কিন্তু নফল পড়া উত্তম। এটা আউলিয়াদের স্বভাব, নফল পড়াটা আউলিয়াদের স্বভাব, নবী রাসূলগণদের স্বভাব, সাহাবীদের স্বভাব, তাবিনদের স্বভাব, তাবিঈনদের স্বভাব। আমল বেশি করা এটা মুসলমানের জন্য ভালো, আমল কম করা এটা ভালো না। যারা শুধু ফরজ করে দৌড় মারে এদের দলভুক্ত হবেন না। আমার ভাইরা বন্ধুরা, আমি বলতেছিলাম যে বুক পর্যন্ত, কাঁধ পর্যন্ত, কান পর্যন্ত তিনটা সুন্নাহ আদায় হয়। দলিল আবু দাউদ শরীফের সাতশো আঠাইশ নম্বর, মুসলিম শরীফের সাতশো বাহান্ন এবং উনপঞ্চাশ নম্বর হাদিস। আপনি যদি কান পর্যন্ত উঠান তাহলে তিনটা সুন্নাহ হয়ে গেল, আর যদি শুধু কাঁধ পর্যন্ত উঠান তাহলে দুইটা সুন্নাহ হলো। বুক আর কাঁধ দুইটা সুন্নাহ, আর কান পর্যন্ত উঠাইলে বুক, কাঁধ, কান তিনটা সুন্নাহ আপনি পালন করলেন। হাসরের ময়দানে যে যত বেশি সুন্নত পালন করবে, কাল হাসরের ময়দানে নবীর সাথে তার সাথে তত কাছাকাছি দেখা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আবার কথাটা বলছি, মনোযোগ সহকারে শুনুন। যে যত বেশি সুন্নাহ আমল করবে কাল হাসরের ময়দানে সে তত নবীজির কাছাকাছি থাকবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য নবীর সুন্নতগুলো বেশি বেশি পালন করতে হবে, আমল করতে হবে। বুক পর্যন্ত উঠাইলেন একটা সুন্নাহ, কান পর্যন্ত উঠাইলেন দুইটা সুন্নাহ, কান পর্যন্ত উঠাইলেন তিনটা সুন্নাহ। আপনার তিনটা সুন্নাহ আদায় হয়ে গেল যদি কান পর্যন্ত উঠান। এখন as your wish as you like, আপনি কোনটা করবেন? দলিল আবু দাউদ শরীফের সাতশো আটাইশ, মুসলিম শরীফের সাতশো বাহান্ন এবং সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এখন আপনার উপর বিবেচনা ছেড়ে দিলাম।
কে কাঁধ পর্যন্ত উঠাইলো, কে কান পর্যন্ত উঠাইলো, ওটা দেখার দরকার নাই। যারা নামাজ পড়তেছে না তাদের নিয়ে চিন্তা করুন, যারা নামাজ পড়তেছে তাদের নিয়ে চিন্তা করার কোনো দরকার নাই। যারা পড়তেছে না তাদেরকে কিভাবে একমতে কৌশলে তাদেরকে নামাজি বানাইতে আনা যায়, নামাজি বানানো যায়, সেই চিন্তা করতে হবে। যারা নামাজ পড়ে না তাদের নিয়ে আপনাদের কোনো চিন্তা নাই, আর যারা নামাজ পড়ে তাদের নিয়ে আপনাদের চিন্তা, মাথা ব্যথা। আমার ভাইরা বন্ধুরা, এই নামাজের বিষয়ে খুব গুরুত্ব দিতে হবে। আমরা অনেক সময় নামাজে সেজদায় যাই, সেজদায় গেলে লক্ষ্য করুন, সেজদায় গেলে আগে আপনার নাক লাগবে, তারপর কপাল। প্রথম নাক মাটি স্পর্শ করবে, তারপর কপাল স্পর্শ করবে। এতে করে আপনার কপালে কোনো দাগ হবে না। দাগ দেখানো মুসলমান না, মুসলমান হচ্ছে আমলে। দাগ কেন থাকবে কপালে? মুসলমানের দাগ কপালে থাকতে পারে না। আপনি দাগ লাগানোর জন্য নামাজ পড়তেছেন, নামাজ কাজ হবে না। আগে নাক তারপর কপাল, আগে নাক তারপর কপাল, কখন আপনার কপালে দাগ হবে না। কেন আপনি তো কপালে দাগ ফেলাইতেছেন? আপনি কি মানুষকে দেখানোর উদ্দেশ্যে দাগ ফেলাইতেছেন? আপনি যদি আল্লাহকে সন্তুষ্টি করার জন্য দাগ ফেলান তাহলে এটা ঠিক আছে, কিন্তু যদি আপনি ফার্স্টে গিয়ে মাথাটা ঘষা মেরে দেন, সেজদায় দিয়ে দেন, তাহলে আপনার কপালে দাগ পড়ে যাবে। এই জন্য আমি অনুরোধ করবো আমার ভাইয়েরা, সেজদায় যারা যাবেন আগে নাক তারপর কপাল, আগে নাক তারপর কপাল, তাহলে কি হবে? আপনার কপালে কোনো দাগ পড়বে না। আপনার কপালে তো দাগের দরকার নাই, আপনার ইবাদতের দরকার। পায়ে তো দাগের দরকার নাই, আপনি ইবাদতের দরকার। আল্লাহকে খুশি করার আপনার উদ্দেশ্য থাকতে হবে। আমি যা করতেছি, নামাজ রোজা ইবাদত বন্দেগী যাই করতেছি, আল্লাহকে খুশি করার জন্য, আমার কপালে দাগ ফালানোর জন্য না, আমার পায়ে দাগ ফালানোর জন্য নয়। আমি আল্লাহ।